এবার আমার সাথে দেখা হবে two two eight five six Santragachi Tirupati থেকে সাঁতরাগাছি পর্যন্ত আসা সাঁতরাগাছি উইকলি সুপারফাস্ট এক্সপ্রেসের সাথে। Two two eight five six Tirupati থেকে হাওড়া, তিরুপতি থেকে সাঁতরাগাছি সুপারফাস্ট উইকলি এক্সপ্রেস। আর এই যে পুরীর ঢেউ, এই ঢেউ দেখলেই মন শান্ত হয়ে যায়। এতটা কষ্ট করে যে আসা সেটা সার্থক হয়ে যায় কিন্তু এই ঢেউ দেখলেই। ওয়ান টু এইট ফোর জিরো চেন্নাই থেকে হাওড়া পর্যন্ত হাওড়া মেল, দারুণ একটা ট্রেন। ঢেউ আছে একশো তিরিশ, ঢেউ একশো তিরিশ। ও মাত্র কয়েক সেকেন্ডে চেস করে বেরিয়ে গেল আমাদের। চাদর দিয়ে দিয়েছে, আর চাদর কিন্তু বেশ ভালো পরিষ্কার আছে। একটা বেড, বড় বেড, তিনজন আরামসে শোয়া যাবে। আর এখানে কিন্তু চাইলে তোমরা নিজেরা রান্না করে খেতে পারো, তার জন্য ব্যবস্থাটা করা আছে খুব সুন্দর। এখানে বেসিনও দিয়ে দিয়েছে। এখন সময় এগারোটা বেজে একত্রিশ মিনিট, আর আমাদের train one two double eight one Shalimar Puri Garib Rath express এখন এসে পৌঁছালো খড়গপুর জংশন। আর এখানে ঢুকছে ভদ্রকে one two eight zero one Puri থেকে নিউ দিল্লি পুরুষোত্তম এক্সপ্রেস। হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে চলে এলাম নতুন একটা জার্নিতে, সাথে তোমাদেরকেও নিয়ে যাব এই জার্নিতেই। আমি এখন আছি শিয়ালদা প্ল্যাটফর্মের বাইরে। দেখো সন্ধ্যাবেলা শিয়ালদা প্ল্যাটফর্ম দারুণ লাগছে। আর এখান দিয়েই শুরু হচ্ছে আজকের আমাদের জার্নির গল্প। এখান দিয়ে এখন ট্যাক্সি করে যাব শালিমার। তো চলো দেখা যাক ট্যাক্সি কত নিচ্ছে, সেটাও তোমাদেরকে জানাচ্ছি। তো চলো শালিমার একেবারে ট্যাক্সি উঠে তারপর আবার কথা হচ্ছে। তো ফাইনালি আমরা উঠে পড়েছি ট্যাক্সিতে। ট্যাক্সি করে এখন যাব শালিমার পর্যন্ত। তো চলো শালিমারে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এরপর কলকাতার রাস্তা বেয়ে এবং কলকাতার জ্যাম কাটিয়ে চলল আমাদের গাড়ি শালিমারের উদ্দেশ্যে।
আর শিয়ালদা থেকে শালিমার ভাড়া কিন্তু মাথা পিছু দেড়শো টাকা। আর পুরো গাড়ি যদি তোমরা রিজার্ভ করে যাও তাহলে কিন্তু তোমাদের পড়বে পাঁচশো থেকে ছশো টাকা। একটু বার্গেনিং করে আমাদের পড়েছিল চারশো টাকা।
প্রায় চল্লিশ মিনিট গাড়িতে বসে আমরা পৌঁছে গেলাম দ্বিতীয় হুগলি সেতু। আর মনে মনে বলতে থাকলাম বাই বাই কলকাতা।
আর সন্ধ্যাবেলায় এই হুগলি সেতুর ভিউটা ছিল একেবারে মনোমুগ্ধকর। আর এর কিছুক্ষণ পরেই দেখা মিলল আজকের গল্পের প্রধান প্রাণকেন্দ্র শালিমার স্টেশন।
এসে পৌঁছালাম এখন শালিমার প্ল্যাটফর্ম। আর এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা মতো। আর আমাদের ট্রেন আছে রাত আটটায় one two double eight one Shalimar Puri Garib Rath express. তো এই ট্রেনে করেই আমরা আজকে যাব পুরী পর্যন্ত, সাথে তোমাদেরও কেউ নিয়ে যাব এই জার্নিতে। আমার সাথে থেকো এবং তোমাদের দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে। আমরা এসে গেছি শালিমারে। আর তোমাদেরকে বলে রাখি, শালিমারে কিন্তু এইসব জায়গাতে পার্কিং করে দেবে। আর এইখান দিয়ে এই সোজা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে তোমাদেরকে যেতে হবে প্ল্যাটফর্মে। আর বলে রাখি, এখানে মানে শালিমারটা খুবই একটা ওয়ার্ড জায়গা, মানে এখানে যোগাযোগ ব্যবস্থা তেমন একটা ভালো নেই, একমাত্র ট্যাক্সি বা ওলা ছাড়া কোনো উপায় কিন্তু নেই। তাই জন্য তোমরা যারা শালিমারের ট্রেন থাকে, সব এই ট্রেনে শালিমারের প্রত্যেকটি ট্রেন কিন্তু সাঁতরাগাছিতে দাঁড়ায়, সাঁতরাগাছি স্টপেজ আছে, তাই তাই জন্য তোমরা যদি শালিমার থেকে না পারো তাহলে সাঁতরাগাছি থেকেও তোমরা ট্রেনে বোর্ডিং করতে পারো। ফাইনালি আমরা পৌঁছে গেছি শালিমার প্ল্যাটফর্মে। আর এখানে অন্য ট্রেন দিয়েছে, আমাদের ট্রেন দিয়েছে তিন নম্বরে। তো এখন সেদিকেই যাবো। তো চলো তিনে গিয়ে একেবারে কথা হচ্ছে। প্রচণ্ড ভিড়, দেখো কি পরিমাণ ভিড় শুধু শালিমারে। আর প্রবাবলি এই গরিব রথেরই ভিড় এটা। চলো ওপরে উঠি, ওপরে উঠে বাদ বাকিটা দেখা যাবে। ফাইনালি আমরা এখন আছি শালিমারে। আর শালিমার তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে, ট্রেন এখনো যদিও ঢোকেনি। আর শুধু ভিড়ের পরিমাণটা দেখো, কোনো অকেশন নেই তাই এখন এত পরিমাণ ভিড়, মানে বর্ষায় কত মানুষ যাচ্ছে পুরীতে ঘুরতে। তো চলো তাদের মতো আমিও যাচ্ছি। আর শালিমার স্টেশনের ট্রেন ঢোকার মধ্যে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আছে। এই দেখো আমাদের ট্রেন আসছে পিছন দিক করে, কিন্তু এইটা একমাত্র কিন্তু শালিমার স্টেশনেই হয় যে পিছন দিক করে ট্রেন আসে। দেখো ট্রেনটা আসছে, দেখো পিছনে করে আসছে ট্রেন।
One two eight double two Shalimar Puri Garib Rath Express. আর এটা হচ্ছে এই ট্রেনের ইওজি।
আর এই গরিব রথ নিয়ে কিন্তু আছে এক ইন্টারেস্টিং ইতিহাস। এই গরিব রথ ট্রেন চালু হয়েছিল দু হাজার ছয় সালের পাঁচই অক্টোবর। প্রথম চালু হয় সাসারাম থেকে অমৃতসর পর্যন্ত। রেলমন্ত্রী যখন লালু প্রসাদ যাদব ছিল তখন গরিব মানুষদের এয়ার কন্ডিশনের যাতায়াতের সুবিধার জন্য কিন্তু এই ট্রেনটি চালু করে। আর শালিমার পুরী গরিব রথ চালু হয় দু হাজার নয় সালের ছয়ই জানুয়ারি।
আর এই যে সামনে আমাদের বগি আছে সি টেন। চলো উঠি, ট্রেনে উঠে নি, তারপর পরে এসে বাইরে দেখাচ্ছি। তো ফাইনালি এখন ট্রেনে উঠে গেছি। আর ট্রেনের ইন্টেরিয়রটা দেখাই। আজকে আমার সাথে কারা কারা আছে বলছি, ট্রেনে উঠে দেখাবো। এই যে ওয়াইফ আর মা আছে, শালি আর আমার ছোট ভাই, তো এদের সবাইকে নিয়ে যাচ্ছি পুরীতে। আর এখানে এই ট্রেনে দিয়ে দিয়েছে বেডশিট, পরে যখন শোবো তখন তোমাদের খুলে দেখাবো। এখানে বালিশ আছে, সবকিছুই দিয়ে দিয়েছে। আর সিট কিন্তু বেশ কম বেশ কমফোর্টেবল আছে আর বেশ বড় আছে, মোটামুটি বড়ই আছে। আর আমাদের সিট আজকে আছে সাইড আপার সাইড লোয়ার, যেটা আমার ফেভারিট সিট। আর এদিকে আছে দুটো লোয়ার। তো কীভাবে তোমরা সিম্পল ট্রিক্সের মাধ্যমে এরকম লোয়ার সিট কাটবে সেটা কিন্তু আমার ভিডিও দেখলে তোমরা জানতে পারবে। এখানে দিয়েছে কিন্তু লিডিং লাইট, যেটা আমার রাতে আজকের ভিডিও করতে কিন্তু দারুণ কাজে আসবে। আর এখানে পর্দা আছে। আর ট্রেন ছাড়ুক, ট্রেনটা ছাড়লে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন পর্যন্ত আমার গ্যাজেটগুলো একটু চার্জ দিয়ে নিই, চার্জ কম আছে। আমাদের ট্রেনের টাইম ছিল আটটা পঁয়ত্রিশ, আর এখন ঘড়িতে বাজে আটটা সাতচল্লিশ। এখনো পর্যন্ত কিন্তু আমাদের ট্রেনে ছাড়ার কোনো নামগন্ধ নেই। আর টাইমটা টাইম মতো ট্রেন ঢুকিয়ে দিয়েছে, কিন্তু কখন ছাড়বে কোনো ঠিক নেই। তবে আমি বলি কি, যতটাই লেট হবে ততটাই ভালো, কারণ হোটেলের চেকিং কিন্তু সাতটা থেকেই হয়, আর বেশিরভাগ ক্ষেত্রে সাতটা থেকে আটটা থেকে হোটেলের চেকিং হয়। তাই যতটা লেট হবে কোনো প্রবলেম নেই, লেট করেও আমরা যেতে পারি, কেননা ওদিকে আমাদের তাড়াতাড়ি গিয়ে কোনো কাজই নেই। তো চলো দেখা যাক কখন ছাড়ে, সেটা তোমাদের আপডেট দিচ্ছি। আর এই ট্রেনের বগি বিন্যাসের দিক থেকে আছে পনেরোটি পনেরোটি এসি থ্রি কোচ, এবং আর প্রত্যেকটি কিন্তু আছে ইকোনমি, প্রত্যেকটি কিন্তু এসি থ্রি ইকোনমি কোচ আছে, এবং সিট কিন্তু যথেষ্ট বড় আছে, এবং আছে দুটি ইওজি। এই ট্রেনে কিন্তু কোনো প্যান্টিকার নেই। আর এই ট্রেনে কি ইঞ্জিন দ্বারা চলছে সেটা একেবারে দেখাবো তোমাদেরকে পুরীতে নেমে। তো চলো কেমন টান থাকে ট্রেনটার সেটা তোমাদেরকে পুরোটাই আপডেট দেবো। আর এই ট্রেনের জার্নির কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা হতে চলেছে। মাত্র আটশো টাকায় থার্ড এসিতে করে তোমরা কলকাতা থেকে পৌঁছে যেতে পারো পুরী পর্যন্ত। তো সুতরাং দারুণ একটা ট্রেন, একটু লেট করে, উইকলি যেহেতু চলে ট্রেনটা, সপ্তাহে দুদিন মঙ্গলবার এবং বৃহস্পতিবার চলে, আর তাই জন্য একটু লেট করে। আজ হচ্ছে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। আজকে আমরা যাচ্ছি পুরীর পথে, আর এখন আমরা পুরীতে তিন দিন থাকবো। তোমাদের সমস্ত কিছুই দেখাবো, যেটুকুনি এক্সপেন্স হবে সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করবো। আমরা কী করছি না করছি সেটা তোমাদের পুরোটাই দেখাবো, এবং তোমরা কীভাবে গেলে কম খরচে একটা বাজেট সুন্দরভাবে ট্যুর করতে পারো সেটাও কিন্তু পুরো আপডেট থাকবে এই ভিডিওতে। তো আমার সঙ্গে থাকো, ট্রেন ছাড়ুক, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। বাজে নটা বেজে একত্রিশ মিনিট, আর নির্ধারিত টাইমের থেকে এক ঘন্টা, প্রায় এক ঘন্টা লেটে আমাদের ট্রেন ছাড়লো শালিমার থেকে। আমাদের এই ট্রেনের পরবর্তী হল্ট আছে সাঁতরাগাছি জংশন। শালিমার থেকে সাঁতরাগাছি জংশনের ডিস্টেন্স হচ্ছে মাত্র ন কিলোমিটার, আর মাঝে আছে মাত্র একটা ইন্টারমিডিয়েট স্টেশন। এখানে আছে ইন্ডিয়ান টয়লেট, আর এখানে এটা হচ্ছে ফ্লাশ, আর এখানে আছে একটা আয়না, এখানে আছে হ্যান্ড স্যানিটাইজার, আর এখানে ট্যাপ, এখানে কিন্তু জল, ট্যাপে কিন্তু জল আছে। আর বেশ ভালোই পয় পরিষ্কার কিন্তু আছে এখনো পর্যন্ত বাথরুম। দেখা যাক এই ট্রেনটা পৌঁছানো পর্যন্ত কতটা পয় পরিষ্কার থাকে। এখানেও আছে আয়না, আর এখানে আছে কল, আবার জল আছে, আর এখানে ডাস্টবিন। যত ময়লা আবর্জনা আছে সব কিন্তু তোমরা ডাস্টবিনে ফেলো, অযথা ট্রেনকে নোংরা করো না, কারণ ট্রেন আমাদের নিজেদের সম্পত্তি, এটাই কখনোই নোংরা করা উচিত না। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সাঁতরাগাছি নেমে। তো আমাদের ট্রেন এখন ঢুকছে সাঁতরাগাছি জংশন, আর ঘড়িতে এখন সময় নটা বেজে তেতাল্লিশ মিনিট। শালিমার থেকে ছেড়ে চার কিলোমিটার পথ পেরিয়ে আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে সাঁতরাগাছি জংশন। আর সাঁতরাগাছি জংশন কিন্তু আমাদের ট্রেন প্রায় এক ঘন্টা দু মিনিট মতো লেট আছে। আর আমাদের এই ট্রেনের পরবর্তী হল্ট আছে খড়গপুর জংশন, আর সেই আর মাঝে আমাদের ট্রেন অতিক্রম করবে একশো আট কিলোমিটার রাস্তা। আমাদের ট্রেন এখন ছেড়ে দিল সাঁতরাগাছি জংশন থেকে, আর এরপর ট্রেনের পরবর্তী হল্ট আছে খড়গপুর জংশন, মাঝে আছে তিরিশটি ইন্টারমিডিয়েট স্টেশন, আর আমাদের ট্রেন কভার করবে একশো আট কিলোমিটার রাস্তা। রান্না করে এসেছিল এদিকে নান, নরম নরম নান, আর এটা এটা কিসের তরকারি?
জামাটা একটু ঠিক কর। চানা, এই যে এখানে রান্না হয়ে গেছে।
চানা, চানা চানা আর নান রান্না করে নিয়ে এসছে।
চানাটা একটু ঝোল ঝোল হয়ে গেছে।
আর আমাদের ছোট্ট সদস্য, সবথেকে ছোট্ট সদস্য, ও কিন্তু খেতে খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের এখনো বাড়া চলছে, আর ও কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে।
তোমার দিয়ে দিচ্ছি একবারে।
ভালো হয়েছে, কিন্তু নানটা অনেক ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য একটু কেমন লাগছে।
আচ্ছা, গরম আছে এখনো, ব্যাগের চাপে গরম আছে। এখন তুলে না, তুই তুলে দেবো।
চলো ডিনারটা কমপ্লিট করে নিই, আর পরবর্তী হলটা হচ্ছে খড়গপুর। খড়গপুরে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন আমরা পার করছি কোলাঘাট ব্রিজ। চেন্নাই থেকে হাওড়া পর্যন্ত হাওড়া মেল, দারুণ একটা ট্রেন। কেউ আছে একসাথে, সব একসাথে। ও মাত্র কয়েক সেকেন্ডে চেস করে বেরিয়ে গেল আমাদের ট্রেনের চাদর দিয়ে দিয়েছে, আর চাদর কিন্তু বেশ ভালো পরিষ্কার আছে। তো এই চাদরটা তোমরা ইউজ করতে পারো। দুটো করে চাদর দিয়েছে একটা প্যাকেটে, তো বেশ ভালোই পরিষ্কার আছে। আর এই চাদরগুলো কিন্তু প্রতিদিন কাচা হয়, সুতরাং এগুলো ইউজেবল। তো চলো এখন ঘুমিয়ে পড়ি, আবার দেখা হচ্ছে যখন ঘুম ভাঙবে তখন আবার দেখা হচ্ছে। এবার আমার সাথে দেখা হবে two two eight five six Santragachi Tirupati থেকে সাঁতরাগাছি পর্যন্ত আসা সাঁতরাগাছি উইকলি সুপারফাস্ট এক্সপ্রেসের সাথে। Two two eight five six Tirupati থেকে হাওড়া, তিরুপতি থেকে সাঁতরাগাছি সুপারফাস্ট উইকলি এক্সপ্রেস। দারুণ চেস দেখলে। Two two eight five six Tirupati থেকে শালিমার পর্যন্ত আসা উইকলি সুপারফাস্ট এক্সপ্রেসের সাথে। আর অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু। এখানে আছে খড়গপুর জংশন, আর খড়গপুর জংশন এবার তোমার সাথে কথা হচ্ছে। কিন্তু দারুণ করতে চলছে, দারুণ কিন্তু স্পিড আছে। যে লেট করেছে এক ঘন্টা ন মিনিট, সেটা মনে হচ্ছে মেকআপ দিয়ে দেবে এই ট্রেন। আমাদের ট্রেন এখন ঢুকছে খড়গপুর জংশন। ঘড়িতে এখন সময় এগারোটা বেজে একত্রিশ মিনিট, আর আমাদের train one two double eight one Shalimar Puri Garib Rath express এখন এসে পৌঁছালো খড়গপুর জংশন। এইখানে আমাদের ট্রেনের হল্ট আছে মাত্র পাঁচ মিনিটের, আর আমাদের ট্রেনের পরবর্তী হল্ট আছে বালেশ্বর, মাঝে আছে সতেরোটি ইন্টারমিডিয়েট স্টেশন। আর আমাদের ট্রেন এখনো পর্যন্ত এক ঘন্টা ন মিনিট মতো লেট আছে। যে লেটটা প্রথম দিয়ে করেছিল সেই লেটটা কিন্তু এখনো পর্যন্ত কভার করতে পারেনি। দেখা যাক রাস্তায় কভার করতে পারে কিনা। তো চলো এখন উঠে যাই আবার ট্রেনে, আবার পরবর্তী হল্ট বালেশ্বর। বালেশ্বরে যদি যেতে থাকি তখন গিয়ে দেখাবো। ঘড়িতে এখন সময় এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট, আর আমাদের ট্রেন ছেড়ে দিল খড়গপুর জংশন থেকে।
তো এখন ভেতরে চলে যাই, গিয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে পরবর্তী প্ল্যাটফর্ম। শালিমার থেকে দুশো একানব্বই কিলোমিটার পথ পেরিয়ে আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে ভদ্রক। আর ভদ্রকে আমাদের ট্রেনের হল্ট আছে মাত্র দু মিনিটের। আর আমাদের ট্রেনের পরবর্তী হল্ট আছে জাজপুর, জাজপুর রোড। আর ভদ্রক থেকে জাজপুর রোডের মাঝখানে আমাদের ট্রেন ননস্টপ চলবে চৌত্রিশ কিলোমিটার রাস্তা, আর মাঝে আছে সাতটা ইন্টারমিডিয়েট স্টেশন। আর ভদ্রক থেকে ছাড়ার পর একটা দারুণ পাসিং আছে one two eight zero one Purushottam Express. সেই পাসিংটা তোমাদেরকে দেখাবো। চলো এখন ঢুকে যাই ভেতরে, দু মিনিটের হল্ট। আর ট্রেন এসে দাঁড়িয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছিলাম তাই জন্য বালেশ্বরটা কভার করতে পারিনি, তাই ঘুমটা ভাঙলো এখন, তাই জন্য ভদ্রকটা কভার করছি। One two eight zero one Puri থেকে নিউ দিল্লি পুরুষোত্তম এক্সপ্রেস। আর আমাদের ট্রেন ছেড়ে দিল ভদ্রক থেকে, আর এদিকে ঢুকছে ভদ্রকে one two eight zero one Puri থেকে নিউ দিল্লি পুরুষোত্তম এক্সপ্রেস। এই যে দিল্লি ট্রেনের জেনারেল কোচের অবস্থা। চলো আমাদের ট্রেনের পরবর্তী হল্ট আছে জাজপুর রোড। জাজপুর রোডে আর নামবো না, একেবারে তোমার সঙ্গে সরাসরি দেখা করছি ভুবনেশ্বর।
এরপর সারাদিনের ক্লান্তিতে ট্রেনের বিছানায় পিঠ রাখতেই কখন যে পেরিয়ে গেছে ভুবনেশ্বর জাজপুর রোড তা জানতেই পারিনি। আর যখন ঘুম ভাঙলো তখন দেখি আমরা ঢুকছি পুরীতে।
দারুণ গতিতে চলছে আমাদের ট্রেন, আর প্রায় পুরী ঢুকে গেছে। আর এদিকে কিন্তু ভোরের আলো ফুটে গেছে আকাশে।
ঘড়িতে সময় পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট, আর আমাদের ট্রেন শালিমার থেকে ছেড়ে চারশো সাতানব্বই কিলোমিটার পথ পেরিয়ে এখন ঢুকছে পুরী। আর এই দৃশ্যটা দেখলেই যেন মনটা পুরো ভরে যায় যে আমরা চলে এসেছি ফাইনালি আজ পুরীতে। ঘড়িতে এখন সময় পাঁচটা বেজে উনত্রিশ মিনিট, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে পুরী। আর আমাদের ট্রেন যে এক ঘন্টা দশ মিনিট মতো লেটে ছেড়েছিল, সেই লেটটা কিন্তু এই ট্রেন মেক আপ করে দিয়েছে, মাত্র কুড়ি মিনিট মতো লেট আছে। এটা কোনো লেট না ট্রেনের কাছে, তো একদম পুরো বলা যায় পুরো রাইট টাইমেই কিন্তু ঢুকিয়ে দিয়েছে পুরীতে। তো চলো এবার বাইরে গিয়ে অটো ধরতে হবে। আর আজকে আমাদের ট্রেনের চার্জে ছিল ডাব্লিউ এপি সেভেন, আমাদের ট্রেনের চার্জে ছিল ডাব্লিউ এপি সেভেন। দারুণ টেনেছে কিন্তু, পুরো মানে এক ঘন্টার মেকআপ কিন্তু আজকে কভার করে দিয়েছে ভাই, দারুণ বস বলা হয় একে। এই প্ল্যাটফর্ম থেকে এই যে সামনের রাস্তা আছে, রাস্তা দিয়ে কিন্তু বার হওয়া যায় পুরী স্টেশনের বাইরে। তো এখন আমরা বেরোবো পুরী স্টেশন থেকে বাইরে, আর বাইরে বেরিয়ে টোটো অটো কি পাওয়া যায় পুরী যাওয়ার জন্য সেটা দেখতে হবে। বাস এখনো চালু হয়েছে বলে মনে হয় না, তবু দেখিয়ে দেবো যদি থাকে তো। তো চলো এখন বাইরে বার হয়। এই দেখো বাইরে বেরিয়ে অনেক বড় জায়গায় আছে কিন্তু ওয়েটিং হল, এখানে কিন্তু তোমরা ওয়েট করতে পারো কিছুটা সময়। তো এখন এই সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি, দেখা যাক কি পাওয়া যায় বাইরে বেরিয়ে। আমরা অটোতে উঠে ফাইনালি বেরিয়ে পড়লাম পুরীর স্বর্গদ্বার বিচের উদ্দেশ্যে। আর দেখো চৈতন্য স্ট্যাচু, বিখ্যাত পুরীর বিখ্যাত ল্যান্ডমার্ক, তার সামনে এখন এসে গেছি। আর আর এই যে পুরীর ঢেউ, এই ঢেউ দেখলেই মন শান্তি হয়ে যায়, এতটা কষ্ট করে যে আসা সেটা সার্থক হয়ে যায় কিন্তু এই ঢেউ দেখলেই। তো দারুণ কিন্তু লাগছে এই ঢেউটা। পুরীর যেহেতু বেশিরভাগ হোটেলের চেকিং সাতটা আর আটটা থেকে হয়, তাই জন্য কিন্তু ট্রেন থেকে অনেক মানুষ এসে কিন্তু এখন পুরীর পাশে
মানে সমুদ্রে আছে বা এখানে বসে আছে। তো আমরা এখানে ওয়েট করবো, যদিও আমাদের ট্রেন বলেছিল ছটার সময় হয়ে যাবে। তো যাবো এখন, একটুখানি সমুদ্র দেখে নিই, তারপর যাব। আর এই দেখো সেই মন জুড়ানো ভিউটা। আর এখন জোয়ারের টাইম আছে, জল কিন্তু অনেকটাই ওপরে আছে কিন্তু এখন। কি দারুণ ঢেউ দেখো শুধু, বর্ষাকালে পুরীর ঢেউ সেই মারাত্মক।
সমুদ্রের পাড়ে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে এলাম আমাদের ঠিক করা হোটেলে।
এখানে একটা বেড, বড় বেড, তিনজন আরামসে শোয়া যাবে। আর এখানে কিন্তু চাইলে তোমরা নিজেরা রান্না করে খেতে পারো, তার জন্য ব্যবস্থাটা করা আছে খুব সুন্দর। এখানে বেসিনও দিয়ে দিয়েছে। আর এদিকে আছে বাথরুম, বাথরুমটা দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো ছোট সিমসাম বাথরুম। আর এখানে আছে একটা টিভি, ফ্যান চলছে, ওপর খুব সুন্দর সিলিং আছে, পয় পরিষ্কার আছে। আর রুমটা, রুম এর ভাড়া কত, প্রাইস কত, সব কিছু কিন্তু ডিটেলসে পেয়ে যাবে পরবর্তী ভিডিওতে।